3000 টাকায়, মাত্র 3000 টাকা হলে আমাদের থেকে ব্র্যান্ড নিউ monitor পাবেন। i5 এর computer প্যাকেজ মাত্র 10,000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। অ্যাটলাস থেকে শুরু করে ভ্যালুটপ, এইচপি সব আছে। অ্যাটলাসের 19 ইঞ্চি monitor, এটার দাম থাকবে 4000 টাকা। অ্যাটলাসের 22 ইঞ্চি ফ্ল্যাট monitor মাত্র 5200 টাকা। ইউনিভিউ ব্র্যান্ডের এই আরেকটা monitor যেটা হলো 100 হার্টজ মাত্র 7800 টাকা। ভ্যালুটপ S22 VFR 100 মাত্র 7700 টাকা। প্যানাসনিক ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি monitor যেটা VA panel 100 hertz, এটার প্রাইস থাকবে 8000 টাকা। HP M22F খুব জনপ্রিয় মডেল, এইটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা। Core i5 12 generation, একেবারে যে কোনো কাজ আপনি 12 জেন এই বছর দিয়ে করতে পারবেন। আপডেট মানে যে DVI port থেকে শুরু করে যা যা প্রয়োজন ইউনিক ব্র্যান্ডের এই মাদারবোর্ডে কিন্তু থাকছে মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকায় computer. আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। একবারে monitor মেলা, আজকে কি শুধু monitor মেলা হবে?
না ভাইয়া, আজকে পিসিও থাকবে, monitor ও থাকবে, একেবারে পাইকারি রেট।
আচ্ছা, দুইটা থাকবে,
যারা একটা ধরেন আপনার যাদের দোকান আছে সিঙ্গেল প্রাইস আপনারা একেবারে পাইকারি রেটে চান তারাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই আজকে, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নাই। তো বন্ধুরা যারা monitor কিনতে চান, এখানে অনেকগুলো ব্র্যান্ডের monitor আছে, হোলসেল রেটে পাইকারি monitor নিতে পারবেন। এছাড়া যারা পিসি নিতে চান হোলসেল রেটে এখান থেকে পিসি আপনার মনের মতো করে সাজা নিতে পারবেন। তবে আজকে চারটা প্যাকেজ থাকবে। সর্বনিম্ন প্যাকেজ কত?
আজকে সর্বনিম্ন প্যাকেজ মাত্র 10,000 টাকায়, শুধু 10,000 টাকায়।
শুধু 10,000, অনলি 10,000 টাকায় আপনারা একটা প্যাকেজ রেডি করে নিতে পারবেন। Thank you. আজকে প্রথমে কি দেখবো?
প্রথমে ছোট monitor এর প্রাইস গুলো বলে দিই।
আচ্ছা, monitor কি কি ব্র্যান্ড আছে একটু দেখি।
আচ্ছা, আমাদের কাছে অ্যাটলাস থেকে শুরু করে ভ্যালুটপ, এইচপি সব আছে, হ্যাঁ।
সব আছে। আচ্ছা
তো প্রথমে যদি একেবারে সর্বনিম্ন monitor বলি, সেখানে এই যে অ্যাটলাসের আপনি 17 ইঞ্চি monitor দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 17 ইঞ্চি ব্র্যান্ড নিউ থাকবে, 1 বছর ওয়ারেন্টি সহ, দাম পড়বে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা মাত্র। ওকে,
তারপর আবারও আরেকটা monitor হবে অ্যাটলাসের 19 inch monitor, 19 inch monitor brand new, 1 বছর ওয়ারেন্টি, বিজি এইচডিএমআই দুইটাই থাকবে, এটার দাম থাকবে 4000 টাকা।
4000 টাকা। ওকে,
তারপর এবার চলে যাবো 22 ইঞ্চিতে ভাইয়া।
22 ইঞ্চি।
22 ইঞ্চি অ্যাটলাসের এই monitor টা, যেটা হলো অ্যাটলাসের 22 ইঞ্চি ফ্ল্যাট monitor, মানে বর্ডার সহ, এটার ওয়ারেন্টি থাকবে 1 বছর, বিজি এইচডিএমআই দুইটাই থাকবে, দাম পড়বে মাত্র 5200 টাকা।
আচ্ছা, বড় সহ 5200।
এবার চলে যাবো বর্ডারলেসে ভাইয়া।
আচ্ছা,
ইউনিভিউ একটা ব্র্যান্ড, যেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বাইরে দেশে ইউজ হয় এই monitor গুলা, বা এই ব্র্যান্ডের সিসি ক্যামেরা আছে। তো যাই হোক, এই ব্র্যান্ডের এই 22 ইঞ্চি বর্ডারলেস monitor হবে, যেটা ওয়ারেন্টি থাকবে 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি, এবং এটাতে বিজি এইচডিএমআই দুইটাই পাবেন।
ওকে,
দাম পড়বে মাত্র ভাইয়া 7200 টাকা, 7200 টাকা।
7200 টাকা।
তারপরে চলে যাব ইউনিভিউ ব্র্যান্ডের এই আরেকটা monitor, যেটা হলো 100 হার্টজ, 100 হার্টজ monitor হবে 22 ইঞ্চি, যেটা বর্ডারলেসই হবে এবং 100 হার্টজ হবে, এফএইচডি ডিসপ্লে হবে, 3 বছর ওয়ারেন্টিও থাকবে।
100 হার্টজ। আচ্ছা,
তো 3 বছর ওয়ারেন্টি দিয়ে আজকের এটার প্রাইস মাত্র 7800 টাকা, 800 টাকা।
7800। ওকে, বেলোটপ।
এবার চলে যাবো ভেলোটপে ভাইয়া। ভ্যালুটপ S22 VFR 100, মানে VA panel 100 hertz monitor, 22 inch borderless, 3 বছর ওয়ারেন্টি থাকবে, বিজি এইচডিএমআই দুইটি থাকবে।
আচ্ছা,
এইটার প্রাইস থাকবে মাত্র 7700 টাকা।
7700।
তারপরে ভ্যালুটপের আইপিএস প্যানেল ভাইয়া, আইপিএস প্যানেলের মধ্যে দুইটা হয়, একটা হোয়াইট ব্ল্যাক।
আচ্ছা,
তো এটা হলো 22 ইঞ্চি IPS panel white colour monitor. যদি ব্ল্যাক কালারটা নেন দাম পড়বে 8,000 টাকা, হোয়াইট কালারটা নিলে 8,500 টাকা।
8500। ওকে।
এটাও 3 বছর ওয়ারেন্টি এবং আপনার ভিজিএ এইচডিএমআই দুটোই থাকবে।
আচ্ছা,
তারপরে যদি বলি, তারপরে থাকে ধরেন আমি এইচপিটা দেখাই, যেটা এইচপি, যেটা একেবারে খুব পপুলার, অনেক আগে থেকে চলতেছে।
এইচপি জনপ্রিয় সবচেয়ে, হ্যাঁ
আর এটার কালার কমিউনিকেশন কোনো দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ মানে কমপ্লেন বলতে গেলে নাই।
নাই একদম।
এইচপি M22F খুব জনপ্রিয় মডেল, এইটার প্রাইস থাকে মাত্র 11,500 টাকা, 500 টাকা, খুব কম দামে দিয়ে দিচ্ছি ভাই, পাইকারি রেট।
11,500। আচ্ছা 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 আচ্ছা,
3 বছর ওয়ারেন্টিও থাকবে। আরেকটা ব্র্যান্ড আছে যেটা এমএসআই, এমএসআই MP223 মডেলের, যেটা আপনার 22 ইঞ্চি হবে, বর্ডারলেস হবে এবং এটার প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা।
আচ্ছা, 9500।
এবার চলে যাবো ভাই 24 ইঞ্চিতে।
24 ইঞ্চি যারা বড় monitor চান।
হ্যাঁ, বড় monitor চান তাদের জন্য monitor হবে, এটা হলো ভ্যালুটপের 24 ইঞ্চি।
আচ্ছা,
এটারও ব্ল্যাক হোয়াইট দুইটা হয়, দুইটা হবে।
দুইটা হয়
যারা আপনার হোয়াইট ব্ল্যাক নিবেন দাম পড়বে 12,000 টাকা, যারা হোয়াইট নেবেন দাম পড়বে মাত্র 12,200 টাকা।
12,200। ওকে,
এটাও 3 বছর ওয়ারেন্টি হবে, 24 ইঞ্চি হবে, ব্ল্যাক হোয়াইট, যারা যেটা হোয়াইট হবে এটা পাওয়ার কেবল থেকে শুরু করে অ্যাডাপ্টার পর্যন্ত সব হোয়াইট।
সব। আচ্ছা
আরেকটা monitor আছে 22 ইঞ্চি ট্রান্সনিক ব্র্যান্ডের, ট্রান্সনিক ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি monitor যেটা বিএ প্যানেল 100 হার্টজ, এটার প্রাইস থাকবে 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8,000।
তারপরে অনেকের স্বপ্ন ভাইয়া curve monitor, gaming করব বা বড় monitor দিয়ে আমরা বড় বড় কাজ করব, তাদের জন্য ভ্যালুটপেরই 24 ইঞ্চি কার্ভ monitor থাকবে, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ হবে এবং ব্র্যান্ড নিউ তো থাকছেই।
Curve monitor, ওরে আচ্ছা আচ্ছা,
গেমিং এই কার্ভ monitor টা, এটার প্রাইস কিন্তু মাত্র 19,000 টাকা, শুধু 19,000 টাকা।
শুধু 19,000 টাকা। চমৎকার। আমরা অনেকগুলো monitor দেখলাম, যারা শুধু monitor নিতে চান এখান থেকে আপনার পছন্দ মতো একেবারে হোলসেল রেটে monitor বাইছা বাইছা নিতে পারবেন। Thank you Ajmal ভাই। একবার একটু পিসিতে চলে যাই, আজকে কোন পাশ থেকে শুরু করবো ভাই?
আজকে আমাদের বরাবর চারটা প্যাকেজ থাকে, এই পাশে থাকে ছোট, আর এগুলো আপনারা সবার মুখস্থ হয়ে গেছে, এখান থেকে বড়।
হ্যাঁ,
তো যদি বলেন আমরা আজকে বড়টা দিয়ে শুরু করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু ছোট্ট একটা প্যাকেজ আছে, যাদের বাজেট কম মাত্র 10,000 টাকা এটা নিতে পারবেন। আসবো এখানে, আগে এদিকে শুরু।
হ্যাঁ, আকর্ষণটা লাস্টে থাকুক।
আচ্ছা, এই পাশ থেকে শুরু করি, কি থাকবে এটা?
আচ্ছা, তো আজকে লাস্ট যে প্যাকেজটা সেটা হলো ভাই core i5 12 generation, 12 জেনারেশন, যেটা হলো সবার কাজে সেরা, সর্বকাজের সেরা, যেটা এই প্রসেসরটা, যেটা আপনার সম্পূর্ণ ইনটেক থাকবে, কিন্তু যেটা ইনটেক থাকবে, ব্র্যান্ড নিউ থাকবে, অফিসিয়ালি ভাবে 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ প্রজন্মে যে কোনো কাজ করতে চান, একেবারে যে কোনো কাজ আপনি 12 জেন এই প্রসেসর দিয়ে করতে পারবেন এবং এটা কোনো অ্যাপ বা এগুলো হবে না, একেবারে ইনটেক হবে, যেটাতে কোনো গ্রাফিক্স কার্ড ছাড়া আপনারা চালাতে পারবেন।
আচ্ছা, বাহ চমৎকার।
আচ্ছা আচ্ছা, তারপরে মাদারবোর্ড হিসেবে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে কিন্তু ইউনিকার ব্র্যান্ডের মডেল, আপনি ইউনিকার ব্র্যান্ডের একটা মডেল হলো 610, যেটা স্নাইপার H610 মডেলের, যেটা অরিজিনাল মিজেন্টের প্রোডাক্ট, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকতেছে কিন্তু।
610। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটাতে ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট তো থাকছেই। আপডেট মানে যে ডিভিআই পোর্ট থেকে শুরু করে যা যা প্রয়োজন ইউনিক ব্র্যান্ডের এই মাদারবোর্ডে কিন্তু থাকছে, 3 বছর ওয়ারেন্টিও থাকবে।
বাহ, ওয়ারেন্টি থাকবে। ওকে,
তো তারপরে এটার সাথে যেই র্যাম দিব ভাইয়া, এটা কিন্তু 8 8 করে দুইটা র্যাম হবে কিন্তু ভাইয়া, দুইটা র্যাম হবে, মানে 16 জিবি হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা হবে,
কেউ চাইলে সিঙ্গেল একটা র্যাম নিতে পারে, কেউ চাইলে আপনার কি বলে 8 8 দুটো নিতে পারে কিন্তু।
এটা দুটো নিতে পারেন,
তো এটা হবে 8 জিবি 3200 বাসের একটা র্যাম হবে, যেটাতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন।
লাইফ টাইম ওয়ারেন্টি সহ।
এবং এটার সাথে এসএসডি হবে কিংস প্যাক ব্র্যান্ডেরই 512 জিবি M.2 NVMe একটা এসএসডি হবে, 512 জিবি কিন্তু, যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন স্পেস কিন্তু অনেক বেশি, 512 জিবি যেহেতু, এবং 3 বছর কিন্তু আপনারা ওয়ারেন্টিও পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে কেসিং হিসেবে ভাই এই যে এই কেসিংটা দিব, হ্যাঁ রিভেঞ্জারের 5 ফ্যান এটা, যেটা হ্যাঁ 5টা আর ফ্যান, উপরে দুইটা ফ্যান, উপরে দুইটা ফ্যান, নিচে একটা ফ্যান থাকতেছে কিন্তু।
জোস একটা কেসে থাকতেছে সাদার মধ্যে চমৎকার কালারফুল 5 ফ্যান। ও পাঁচটা ফ্যান আছে, উপরে দুটো আছে, এই যে এই পাশে দুইটা, এই পাশে তিনটা, উপরে দুইটা।
তো এটাতে কিন্তু আপনারা এই যে লাইট গুলো কন্ট্রোল করতে পারতেছেন কিন্তু, দেখতে পাচ্ছেন, মানে আপনার আপনার ইচ্ছা মতো কিন্তু লাইট কন্ট্রোল করতে পারছেন।
আচ্ছা, লাইট কন্ট্রোল করা যাবে
এবং যদি লাইট মনে হয় আপনার ডিস্টার্ব হচ্ছে, আপনার টিভি ধরে রাখলে লাইট অফ হয়ে যাবে, মানে ফ্যান ঘুরবে লাইট অফ।
বা সব সিস্টেম আছে, লাইট অফ।
তো এই কেসিংটা আমাদের এই প্যাকেজে থাকতেছে।
চমৎকার একটা প্যাকেজ কিন্তু। আচ্ছা
এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা কিন্তু থাকবে ভ্যালুটপের 230 ওয়াট একটি পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন 230 ওয়াট দিবে এবং এটাতে কিন্তু 2 বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ফুল প্যাকেজের পাশাপাশি আজকের এই প্যাকেজেরটা আপনার শুধু যে যারা i5 12 gen single এই প্যাকেজটা নেবেন, এই সিঙ্গেল যারা এই প্যাকেজটা নেবেন i5 12 gen দিয়ে একটা ইউনিকা 661 এই মডেলের মাদারবোর্ড দিয়ে দাম পড়তেছে মাত্র 35,000 টাকা।
শুধু 35,000।
শুধুমাত্র 35,000 টাকা i5 12 জেনের প্যাকেজ থাকবে,
i5 12 gen, যেটা দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন, বাংলাদেশের সহ ওয়ার্ল্ডের যত কাজ আছে সব কাজ করতে পারবেন। চমৎকার একটা প্যাকেজ। কত টাকা বললেন?
মাত্র 35,000 টাকা।
35,000, 35,000 টাকা। সাথে একটা monitor নিলে,
আচ্ছা, তো সাথে যদি monitor নেন, এইটার সাথে ভাই monitor দিয়ে দিব কিন্তু 24 ইঞ্চি,
আচ্ছা আজকে monitor আমরা অপশনাল রাখলাম, যার যেটা পছন্দ এখানে নিয়ে যাক।
এখানে নিয়ে নিবে, কোনো অসুবিধা নেই।
তো আজকে আমরা monitor সাথে দিলাম না, একটা করে প্যাকেজ নেবেন, সাথে এখানে আমরা অনেকগুলো monitor দেখাইছি, যার যেটা ভালো লাগে বাজেট অনুযায়ী বাইসে বাইসে নিয়ে যাবেন। ওকে,
হ্যাঁ, কারণ আমি তো ভিডিও শুরুর আগে প্রতিটা monitor প্রাইস বলেই দিছি, তো সেই অনুযায়ী আপনারা যেটা প্রাইস মনে হয় আমার সাথে ম্যাচিং করবে আপনার বাজেটে একটা করে নিয়ে নিবেন।
বলে দেওয়া হয়েছে। ওকে বাস, ওকে ওকে।
ওকে, আমাদের সেকেন্ড যে প্যাকেজটা, এটা কিন্তু core i5 8 generation.
এরপর কি চলে যাবো এটাতে? i5 8 generation.
হ্যাঁ, i5 8 generation একটা প্রসেসর, মানে এটা কিন্তু আসে ট্রি আকারে, ট্রি আকারে আসলো Micro Gates আপনি কিন্তু 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন এই 8 জেন এই প্রসেসরটাতেও।
11। আচ্ছা
এবং এই প্রসেসরটা কিন্তু আপনারা জানেন যে আপনার i5 10 gen দিয়ে যারা pc build করতে চান, 10 জেনের মাঝামাঝি মানে মোটামুটি খুব কাছাকাছি পারফরমেন্স কিন্তু আপনারা 8 জেনে পেয়ে যাবেন।
আচ্ছা
তো প্রসেসর থাকতেছে core i5 8 gen একটা প্রসেসর এবং মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাফক্স এর একটা মাদারবোর্ড, যেটা অ্যাফক্স 110। 110 রাখার কারণ হলো এটা কিন্তু 6 to 9 gen পর্যন্ত সাপোর্টেড, মানে যেহেতু 6 to 9 gen পর্যন্ত সাপোর্টেড সেহেতু মাদারবোর্ড এটাতে কিন্তু সাপোর্ট করবে 8 জেন এই প্রসেসরটাতে।
আচ্ছা, করবে।
এবং এটা কিন্তু 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকতেছে, ভিজিএ এইচডিএমআই দুইটাই পেয়ে যাবেন এই মাদারবোর্ডটাতে।
আচ্ছা
আর এসএসডি হবে নিউ ফরজার ব্র্যান্ডের 256 জিবি একটা এসএসডি, যেটাতে আপনারা 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন এবং মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে যে র্যামটা থাকবে সেটা হলো কিংসপেক ব্র্যান্ডের DDR4 এর 8 GB 3200 বাসের একটা র্যাম হবে, যেটাতে কিন্তু আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন।
Life time.
Life time red colour heatsink সহ ব্র্যান্ড নিউ এই র্যামটা।
আচ্ছা,
একটা সুন্দর কেসিং থাকতেছে ভাইয়া, যেটা হলো ওভো ব্র্যান্ডের।
সুন্দর একটা কিছু থাকবে। আচ্ছা
ওভো সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাস সহ এই কেসিংটা থাকবে।
আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু অবাক করা যে বিষয়, আমরা দিতেছি কিন্তু 300 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা।
ওরে পাঁচ জোস,
300 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা থাকবে, যেটাতে আপনারা জেনুইন 300 ওয়াট পাবেন এবং এটাতে কিন্তু 2 বছর ওয়ারেন্টিও থাকছে।
বাহ বাহ।
তো এই পাওয়ার সাপ্লাই দিয়ে আজকের প্যাকেজ core i5 8 gen দিয়ে আজকের প্যাকেজের দাম থাকবে মাত্র 32,000 টাকা,
32,000 টাকা। i5 8 generation, চমৎকার একটা প্যাকেজ, মাত্র 32,000 টাকা। আর এখানে i5 12 generation মাত্র 35,000।
35,000 টাকা।
চমৎকার দুইটা প্যাকেজ i5 এর দেখলাম আমরা। চলো যাবো নেক্সট প্যাকেজ ভাই।
আচ্ছা, নেক্সট প্যাকেজ হলো core i5 6 gen ভাইয়া, 6 জেন থাকতেছে, কারণ মিড বাজেটের কেউ যদি যে কোনো কাজ, ধরেন আপনার বাজেট কম, আপনি চান official Word Excel animation, Word Excel official যে পাওয়ার পয়েন্ট কাজগুলো আছে সেগুলো তো করবেনই, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ভিডিও এডিটিং, ফিল্মের মতো কাজগুলো, কোডিং করতে চান, বাজেট কম বা গেমিং করবেন, সব কাজ কিন্তু i5 6 gen দিয়া মিড রেঞ্জে করা যায়।
6 থাকবেই। বাহ চমৎকার, এই জন্য এটা বেশি চলে।
তো এটা চলে।
আচ্ছা,
আর এটার সাথে যে প্রসেসরটা, এটাও কিন্তু আসে কিনা ট্রি আকারে, কিন্তু i5 6 এর এই প্রসেসর কিন্তু ট্রি আকারে আসলে বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য।
সুন্দর জন্য। ওকে,
তো এই ট্রি আকারে আসলো i5 6 gen এই প্রসেসরের ওয়ারেন্টি থাকবে 1 বছর এবং মাদারবোর্ড হিসেবে থাকবে জিংসা ব্র্যান্ডের 311 মডেলের এই মাদারবোর্ডটা, যেটা আপনার 6 to 9 জেনের মধ্যে সাপোর্টেড।
এক বছর।
এবং এই মাদারবোর্ডটাতে কিন্তু আপনারা দুইটা এনভিএমই পাবেন, PC Gen 3, PC Gen 4 এবং ভিজিএ HDMI NVMe তো থাকছে।
আচ্ছা
র্যাম হিসেবে থাকতেছে কিন্তু অরিয়র ব্র্যান্ডের একটা হিটসিং সহ ব্র্যান্ড নিউ একটা র্যাম, যেটাতে আপনারা হিটসিং সহ পাচ্ছেন এবং এটাতে 3 বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, 8 GB 2666 বাসের।
আচ্ছা আচ্ছা
আর এটাতে কিন্তু হিটসিং থাকার কারণে আপনি রাফ ইউজ করবেন পিসি, আপনার র্যামকে গরম হতে দিবে না হিটসিং।
আচ্ছা
কি এসএসডি থাকবে কিংসপেক ব্র্যান্ডের 256 জিবি একটি সাদা এসএসডি, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং 3 বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকতেছে।
আচ্ছা
এবং ভ্যালুটপের M700 এই কেসিংটা হবে, যেটা সামনে দুইটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে একটা টেম্পার গ্লাস থাকতেছে, যেটাতে আপনারা এটা পাওয়ার সাপ্লাই বিল্ডিং পাবেন, যেটা 200 ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছর আপনার ওয়ারেন্টিও দেবে।
আচ্ছা, ওকে।
তো i5 6 gen আজকের এই প্যাকেজটা, যেটা শুধু এই প্যাকেজটার দাম পড়তেছে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকায় এই প্যাকেজ কমপ্লিট,
i5 6 জেনের একটা প্যাকেজ, চমৎকার প্যাকেজ, যেটাতে মোটামুটি সব কাজ করতে পারবেন মাত্র 17,000 টাকায়। সাথে এখানে অনেকগুলো monitor আছে, যেটা ভালো লাগে আপনার বাজেট অনুযায়ী বাইসা বাইসা নিয়ে যাবেন। চলে যাবো লাস্ট প্যাকেজে। কয় টাকা?
মাত্র 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকায় computer. অনেকে অবিশ্বাস হয়ে যাবে, কেমনে সম্ভব, মাত্র 10,000 টাকায় computer কিভাবে দেয় তারা? এটাকে কাজ করা যাবে নাকি যাবে না? কাজ করা যাবে ভাই?
100% কাজ করা যাবে। এবং আজকের প্যাকেজটাতে 10,000-এ কি দিচ্ছে এটাও মাথা নষ্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা, কি থাকছে তাহলে?
তো এই আকর্ষণটা আপনার লাস্টে দেওয়ার কারণ হলো আজকে প্রসেসর থাকবে কিন্তু core i5 4 generation, 4 gen দিয়ে কিন্তু একটা কাজের প্যাকেজ কিন্তু 4 জেন, এটা দিয়ে কিন্তু ভিডিও এডিটিং, এর মাঝামাঝি যে কাজগুলা খুব ভালোভাবে করা যায় 4 জেন দিয়ে।
i5 4 gen. হুম আচ্ছা
তো আজকের এই প্যাকেজ কম বাজেটে 4 জেন এটা দিয়ে দিচ্ছি, যেটাতে i5 4 gen একটা প্রসেসর হবে, যেটাতে আপনার ট্র্যাকার আসলো মাইক্রোগেটস আপনাকে কিন্তু 1 বছর ওয়ারেন্টি দিবে।
আচ্ছা, এক বছর ওয়ারেন্টি দিবে। ওকে,
এবং মাদারবোর্ডে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের 81 একটি মাদারবোর্ড, যেটা টোটালি ব্র্যান্ড নিউ থাকতেছে, ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাতে কিন্তু আপনারা 1 বছর ওয়ারেন্টিও পাবেন, ভিজিএ এইচডিএমআই সবকিছু থাকতেছে।
হুম আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং DDR4 এর DDR3 এর 4 GB একটি র্যাম হবে, যেটা আপনার ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে 4 GB, 4 GB RAM হবে এবং 1 বছর ওয়ারেন্টিও পাচ্ছেন।
হুম 4 GB, আচ্ছা
কিংসপেক ব্র্যান্ডের 128 জিবি একটি ছাতা এসএসডি হবে, এটাও তো কিন্তু 3 বছর ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি সহ।
এবং ভেলোটপ ব্র্যান্ডের V200 model এই কেসিংটা হবে, যেটাতে আপনার ভেলোটপ ব্র্যান্ডের হবে সলিড কালার একটা কেসিং, ছোটখাটো ব্র্যান্ড পিসির মতো কেয়ারিং থেকে সুবিধা পাচ্ছেন, বাসা বাড়িতে যে কোনো জায়গায় আপনারা রাখতে পারবেন কিন্তু এই কেসিংটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু ভেলোটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকতেছে, যেটা জেনুইন 200 ওয়াট এবং 2 বছর ওয়ারেন্টিও থাকবে।
বাহ চমৎকার।
তো আজকের এই প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া i5 4 generation মাত্র 10,000 টাকা থাকবে, 10,000 টাকা,
হ্যাঁ, মাত্র 10,000 টাকা, চমৎকার। আরেকটা monitor আছে সাথে, চাইলে এটা নিতে পারেন। এটা কত টাকা ধরছেন?
মাত্র 3,000 টাকা ভাইয়া, আসলে সব বলেই দিছি,
3,000 টাকা। আজকে মাত্র 3,000 টাকায় monitor এবং 10,000 টাকায় computer, সুতরাং 13,000 টাকা হলে ফুল প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে আমরা চারটা প্যাকেজ দেখাচ্ছি, আপনার বাজেট অনুযায়ী, কাজের ধরন অনুযায়ী যেটা ভালো লাগে সেটা আপনারা নিতে পারেন। এছাড়াও আপনাদের বাজেট অনুযায়ী প্যাকেজ আর বড় প্যাকেজ হয়।
কোনো সমস্যা নেই। আপনাদের বাজেট যত লাখ টাকা হোক বা যত কম টাকায় হোক, যে আমি আমার এই প্যাকেজের মধ্যে আপনার বাজেটে হয় নাই, একটু আরো অন্যরকম আপনার টাকার আছে হিসাব, কোনো সমস্যা নেই, যেই টাকা আছে নিয়ে মাইক্রোগেটসে চলে আসুন, ওই টাকার মধ্যেই অথেন্টিক জেনুইন প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে pc build করে দেওয়া হবে।
ওকে, কিভাবে আসবো মাইক্রো কাটছে?
আচ্ছা, মাইক্রোগেটসে আসার লোকেশন একেবারে ইজি, যারা ঢাকার মধ্যে আছেন সবাই চলে আসবেন ঢাকার সায়েন্স ল্যাবে। সায়েন্স ল্যাবে আসলে সায়েন্স ল্যাব বা বাটা সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, এটা লিফটের 9 905 Micro Gates IT.
Okay, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।